থেকে হচ্ছে প্রথম থেকেই আমার এগেইনস্টে ছিল, কারণ আমার ফ্যামিলিটা সম্পূর্ণই একটা ইসলামিক ফ্যামিলি, যেখানে হচ্ছে নামাজ রোজার ভিতরেই সবাই পার করে। এই দেখা গেছে আমাদের ফ্যামিলিতে এমনকি আমাদের বাসায় টিভিও নেই, মানে টিভিটা পর্যন্ত আমাদের ফ্যামিলিতে অ্যালাউ না। তো সেই ফ্যামিলি থেকে উঠে আসা আমার ভিডিওটা অনেকটাই সামাজিকতার ভিতরে নিয়ে আসছি, যেটা মানে বর্তমানে আমার সাথে যায়, আমার ফ্যামিলির সাথেও যায়। আমার লাইফে ফার্স্ট টাইম আমি হচ্ছে টিকটক থেকে আসি এই মিডিয়াতে। তো এটা তো মিডিয়াই বলে, যেহেতু ক্যামেরার সামনে আসি, এটাও এক প্রকারের একটা সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে যেহেতু আমার ভিডিওগুলো ঘোরাঘুরি করে, এটাকে আমি মিডিয়াই বলতে পারি। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি <clears throat> আজকে 4 বছর ধরে, 4 বছর আগে থেকেই আমি মানে টিকটক করি। টিকটকে ভালো লাগে ভিডিও করতে, টিকটকের ভিডিওর সাথে মানে গানের সাথে লিপসিং করতে আমার খুব ভালো লাগে। তো সেই জায়গা থেকে আমি ভিডিও শুরু করি। তারপর আস্তে আস্তে দেখা গেছে যে অনেক কন্ট্রোভার্সির শিকার হই, যেমন হচ্ছে বা ভালো কমেন্ট, বাজে কমেন্ট, ভালো কমেন্ট, সবকিছু মিলিয়ে পারিবারিকভাবেও আসলে সবাই এত সাপোর্ট করতো না। তো তখন দেখা গেছে যে মাঝে মাঝে খারাপ লাগতো, ভাবতাম যে না আমি আর করবো না। তারপরে আবার মাঝে মাঝে কিছু কিছু কমেন্ট দেখলে খুব মানে নিজেকে আবার মন চাইতো যে না একটু ভিডিও করি, ভালো লাগবে। আর পরিবার তো ফার্স্ট টাইমটা আমার এরকমই ছিল যে আমি অনেক আপসেট থাকতাম যে ভিডিও করব কি করব না, বা মানুষ কিভাবে নিবে নিচ্ছে, বাজে কমেন্ট সবকিছু মিলে এলাকার ভিতরে বা পারিবারিকভাবে একটা চাপ যে এগুলো করা যাবে না। তা আস্তে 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 কি হয়, আমি আসলে একটা মানে থাকে না অভ্যস্তে পরিণত হয়ে যাই। তো এটা থেকে হঠাৎ করে বের হয়ে আসাটা এতটাও সোজা না, যেহেতু একটা অভ্যস্তে পরিণত। আর হচ্ছে আমি সময় পার করার জন্য করি, অবসর টাইমটাই আমার নেশা হয়ে যায় যে একটা ভিডিও করি, একটা টিকটক করি বা একটা কন্টেন্ট করি বা একটা রান্না করতেছি, এটা একটা ফুল ব্লগ নিয়ে আমি এটা আপলোড করি, এটা আমার একটা নেশা পরিণত হয়ে যায়। এখন আর কি এভাবেই চলতেছি। তো ফার্স্ট টাইম হচ্ছে আমার খারাপ লাগতো সবার কথাবার্তা মিলিয়ে। এখন আলহামদুলিল্লাহ আমি অ্যাডজাস্ট করে ফেলছি এবং আমি ভিডিওটা অনেকটাই সামাজিকতার ভিতরে নিয়ে আসছি, যেটা মানে বর্তমানে আমার সাথে যায়, আমার ফ্যামিলির সাথেও যায়। এখন হচ্ছে সামাজিকভাবে যেহেতু আমি আগাচ্ছি, ইনশাল্লাহ আমি ভবিষ্যতে আগাতে পারবো। আর আমার এখন পারিবারিকভাবে ওইভাবে কোনো প্রবলেম হয় না, যেহেতু আমি এখন একটা সৌন্দর্যের ভিতরে চলে আসছি। তখন আছে টিকটক করতাম গানের সাথে বাজনার সাথে, তো এটা আসলে অ্যাডজাস্ট করতো না ফ্যামিলির সাথে। এখন হচ্ছে নর্মালি আমি সব মানে ভিডিওগুলো কন্টেন্ট আকারে আর কি তৈরি করি। আর এখন হচ্ছে বেশিরভাগ কাজ হচ্ছে আমার হচ্ছে আপনার ব্র্যান্ড প্রমোট নিয়ে। তো <clears throat> সেই জায়গা থেকে হচ্ছে বেশিরভাগ সময় আমার নিজের আর কন্টেন্ট থাকে না, আমি প্রমোশনের কাজ নিয়ে একটু ব্যস্ত এখন, একেবারে ফুল মানে পিছনের 6 মাস থেকে এখন একেবারে মানে প্রমোশনের কাজ নিয়ে আমি খুব ব্যস্ত আর কি, মানে ইনফ্লুয়েন্সারের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি এই আর কি।
আচ্ছা, একটু যদি জানতে চাই যে আপনি শুরু যখন করেছেন তখন পরিবার থেকে একটা চাপ ছিল, এখন পরিবার থেকে কি ধরনের সাপোর্ট পাচ্ছেন? মানে দুইটার ভিতরে আপনি আলাদা কি দেখছেন?
আলাদা হচ্ছে তখন ফার্স্টে আমি হচ্ছে গানের সাথে নাচানাচি, গানা গানের মানে একটা, তখন আমার বয়সও কম ছিল 4 বছর আগে, বুঝতামও কম।
তখন একটু গান বাজনা বেশি ভালো লাগতো, ওইটা আমার ফ্যামিলি মানতো না। এখন গান বাজনার সাথে আর করি না। এখন ওই যে বললাম না যে একটু রান্না বান্নার ব্লগ বা একটা ট্যুরে যাচ্ছি বা নানার বাড়ি দাদার বাড়িতে বেড়াতে আসছি, এই টাইপের ভিডিওগুলো আপলোড করি। আর হচ্ছে এখন ওই যে ব্র্যান্ড প্রমোটের কাজে আছে, তো এখন ফ্যামিলিগতভাবে আর কোনো চাপ আসে না আমার, এবং আমি এখন এই কাজ নিয়ে এখন ভালোই আছি।
আপনি নিজেকে কিভাবে পরিচয় দিতে এখন ভালো লাগে? সেটা কি
এখন আমার হচ্ছে ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচিতি দিতে ভালো লাগে, যেহেতু এখন এই প্রফেশনে বেশি কাজ করা হয়।
আচ্ছা, যখন অনেকে তো আপনার পেজের নামও কিন্তু টমেটো আপা।
জি।
তো আপনি কি সেই এখন কি দর্শকদেরকে সেইভাবে পরিচয় দিবেন নাকি আপনার নামে পরিচয় দিবেন?
আমার দুই নামে আমার পরিচিতি, টমেটো আপা নামে পরিচিতি, আমার পুতুল পরী নামে আমি পরিচিতি, দুই জায়গা থেকে আমি খুব পরিচিতি। আর এই দুইটা নামে আমি খুব কমফোর্ট ফিল করি, কারণ দুইটাই আমি আমার নিজের ইচ্ছাকৃতভাবে দিচ্ছি নাম।
টমেটো পেজের টমেটো নাম রাখার কারণটা কি?
নাম হচ্ছে যে আমাকে অনেকে আমার কমেন্ট করতো যে আপনাকে দেখতে টমেটোর মতো লাগে আপু, আপনার গালগুলো টমেটোর মতো, টমেটো আপা, এরকম করতে করতে লাস্টে ভাবলাম যে আমি এইভাবে একটা অ্যাকাউন্টই খুলে ফেলি টমেটো আপা নামে, এই আর কি।